আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের জায়গাটা। এইটা হচ্ছে মসজিদ। এই মসজিদ আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছিলাম, তখন আর কি আমি সুন্দর করে দেখাইতে পারিনি। বাট যেহেতু আমার ড্যাডি আজকে মসজিদে ঘুমাইতেছে, উনি মাঝে মধ্যে আর কি মসজিদে ঘুমায়, কারণ মসজিদের চাবি ওনার কাছে থাকে। আব্বু আবার এই মসজিদ দেখাশোনা করে। মসজিদের ভিতরটা একটু দেখাবো। অনেক পুরাতন মসজিদ তো। একজন আমাকে বলছিল যে মসজিদটা তো বাইরে থেকে দেখলাম, ভিতরে কিছু ভালো করে দেখতে পারলাম না। তো আমি আসলে মসজিদটা একটু দেখাই আপনাদেরকে সুন্দর করে। এই হচ্ছে আমার ড্যাডি ঘুমাইতেছে। এই হচ্ছে মসজিদটা, অনেক পুরাতন মসজিদ, যেটা আসলে দেখতে চাইছিলেন আপনারা। আপনারা বলতে একজন আমাকে আর কি বলছিল মসজিদটা সুন্দর করে দেখানোর জন্য। আমি আসলে কতটুকু দেখাইতে পারলাম জানি না, বাট আমি আর কি পুরাটাই সুন্দর করে দেখার জন্য চেষ্টা করলাম। এই হচ্ছে আমাদের পুরাতন মসজিদ, 400 বছর আগের, 400 বছর প্লাস আগের মসজিদ এটা। এই মসজিদে আমার বাপ দাদার 14 পুরুষ এই মসজিদেই নামাজ পড়ছে। এই মসজিদটা আমাদের পারিবারিকভাবে আমাদের সবাই এখানেই নামাজ পড়ে, আমাদের গোষ্ঠীর সবাই। সো এই মসজিদ নিয়ে আর কি অনেক স্মৃতি আছে, কারণ এই মসজিদে একসময় আমরা শবে বরাতের রাত্রে যখন নামাজ পড়তাম তখন ঘুমায় যেতাম এই সাইড দিয়া। এই মসজিদ যে সত্যি এই মসজিদটা আসলে ভিতরটা অনেক পরিমাণ ঠান্ডা থাকে। আর এই কাতারে লোক হয় 15 জন, 15 জন করে লোক হয়, দুই কাতার হয়, কারণ চিপা অনেক। এটা হচ্ছে সামনে হুজুরের জায়গাটা। এই জায়গাটা মোটামুটি অনেকটা ছোট্ট, বাট আমরা ছোটোবেলায় ভাবতাম যে অনেক উঁচা, এখন আমাদের মাথায় বাজে এটা। এই যে একটা ফ্যান, এই যে একটা ফ্যান, এই একটা ফ্যান, চারটা ফ্যান। কিন্তু আমার একটা বিষয় আর কি ইয়া লাগে যে মসজিদের ভিতরে যদি আমরা একটু সংস্কার করতাম সবাই মিলে, তাহলে হয়তো আরও সুন্দর হইতো, ভালো থাকতো জিনিসটা, আরও অনেকদিন টেকসই হইতো। এই হচ্ছে আমার কাহিনী। এই বিষয়টা আমি আবার ভিডিও করলাম কেন, কিছুদিন আগে আমাকে একজনে ইয়া বলছিল, মেসেঞ্জারে নক দিছিল, দিয়া বলতেছে কয় খোকন ভাই, আমি কি হ্যাঁ এক ছোটো ভাই, বলো কি বলবা? কয় ভাইয়া আপনার তো একটা ভিডিও দেখলাম ফেসবুকে, আপনি ইয়া করছেন, ওই মসজিদ নিয়ে একটা ভিডিও করছেন, বাট মসজিদে তো ভিতরে কিছু দেখাইলেন না। তো আমি আসলে ভিতর সাইডটা আজকে দেখার ট্রাই করলাম। পরে ওই ছোটো ভাইটাকে বলছি যে ঠিক আছে, অন্য এক সময় আমি তোমাকে দেখাবো সুন্দর করে, তোমাকে বলতে কি সবাইকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমাদের এলাকার সব থেকে, আমাদের এলাকার বলতে কি আমার জানা মতো আমাদের বিভাগের, আমার জানা মতো আরও আছে কিনা আমি জানি না, এটাই সব থেকে পুরাতন মসজিদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।